আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মার মার।
একটু কথা বলতে চাচ্ছিলাম ভাই, একটু কথা বলা যাবে?
আমি নক, আমি নক, আমি নক ভাই।
ওই কি করবেন তাড়াতাড়ি করে যান।
শিট।
হুজুর কি হয়েছে, কি কবেন কোয়েন জান দি।
আমরা লাগে মরে।
দেখেন, দুনিয়াটা অল্প দিনের জন্য। আপনারা যুবক মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের কত সুন্দর বডি ফিটনেস, কত সুন্দর চেহারা সুরত দিয়ে বানাইছে। দেখেন, আপনার মতোই যুবক কিন্তু আজকে হয় রোড অ্যাক্সিডেন্টে, খুব গুরুতর অসুখে, অথবা কেউ বা বিভিন্ন রকম দুর্ঘটনার শিকার হয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। মৃত্যুর জন্য কোনো নির্ধারিত বয়স নাই। আসার জন্য একটা সিরিয়াল আছে দুনিয়াতে, প্রথমে দাদা, পরে পিতা, পরে আমি। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই পৃথিবী থেকে। পিতার আগে আমি চলে যাচ্ছি, দাদার আগে আমি চলে যাচ্ছি, এরকম হচ্ছে না ভাই? এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, দুনিয়ার খেলতামাশায় মত্ত না হয়ে আল্লাহ তাআলার হুকুম মানা। আল্লাহ তাআলার হুকুম মানলে সামান্য সময়ের জিন্দেগি, এই জিন্দেগিটা যদি আল্লাহ তাআলার হুকুম আমি মেনে যেতে পারি, তাহলে পরপারের যে আখেরাতের অফুরন্ত জিন্দেগি আসতেছে, এই সামান্য সময়ের জিন্দেগিতে আমি যদি আল্লাহ তাআলার হুকুম মানতে পারি, অফুরন্ত জিন্দেগিতে আল্লাহ তাআলা আমার জন্য অনেক বড় নিয়ামত, জান্নাত নামক বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা আমার জন্য বরাদ্দ করে রেখেছে। এই জন্য আসুন বুদ্ধিমানের মতো আমরা সময়টাকে কাজে লাগাই। এই সামান্য সময়ের জিন্দেগি কাজে লাগিয়ে আসুন আমরা অফুরন্ত জিন্দেগিকে গড়ি, জান্নাতের পথে আগাই। চলুন ভাই, মসজিদের দিকে যাই আমরা।
এ হুজুর কাম ঠিক কথাই করছে।
ভাই সত্যি ভাই সর, চল আমরা নামাজ পড়ে আসি হুজুরের সাথে গিয়ে।
এই গেম টেম আর খেলা যাবে না, চল নামাজ টামাজ পড়ে আসি।
চল ভাই, গেম টেম বন্ধ।